সবাইকে নববর্ষের অর্থাৎ 2025 সালের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে একটা সহি ইসলামী ভিডিও বানাতে চাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। যদিও অবশ্য অনেকেই খারাপ আছেন আমি জানি, কিন্তু আশা করি 2025 সাল আপনাদের জন্য মঙ্গল বয়ে আনবে, আপনারা সুখে শান্তিতে থাকবেন। তো এবার ভিডিওর বিষয়বস্তুতে চলে যাই। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। তো সেখানে একটা খবরের ক্যাপশন আমি জাস্ট স্ক্রিনশট নিয়েছি। তো বিষয়টা হচ্ছে কি যে এবার আফগানিস্তানে মসজিদে রকেট হামলা করলো পাকিস্তান। আমরা তো অলরেডি জানি যে পাকিস্তানের সেনাবাহিনী এবং আফগানিস্তানের তালেবান তারা এখন যুদ্ধরত, দুই পক্ষ একেবারে মুখোমুখি, তাই না? তো এখানে পাকিস্তান তো একটু আপার হ্যান্ডে, তাদের বিমান আছে, হেলিকপ্টার আছে, নানা রকম রকেট টকেট মারার সিস্টেম টিস্টেম আছে। আর আফগানিস্তানে তো বিমানও নাই, তারপরে হেলিকপ্টারও নাই। যদিও আমি শুনছি কিছু হালকা ফাইটার প্লেন আছে, কিন্তু সেগুলো চালানোর মতো তো দক্ষ পাইলট নাই। আর হেলিকপ্টার যেগুলো আছে সেগুলো হয়তো চালানোর তেমন পাইলট টাইলট নাই। তবে ওই এই তালেবান আসার আগে যে সেনাবাহিনী ছিল তাদের দক্ষ লোকজন আমরা তো যতটা শুনছি এরা নাকি পালিয়ে গেছে। তখনই তো এরা বিমান হেলিকপ্টার এগুলো নিয়ে পালিয়ে গেছিলো না, যখন 2021 সালে মার্কিন বাহিনী আফগানিস্তান থেকে চলে যাচ্ছিলো, আমরা কিন্তু শুনছিলাম যে এরা পালিয়ে আজারবাইজান যাচ্ছিল, তারপরে আর্মেনিয়া যাচ্ছিল, তুর্কমেনিস্তান, এরকম পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেখানে চলে গেছিলো। এখন তারা এখনও ফিরছে কিনা কে জানে, নাকি ওই সমস্ত দেশে গিয়ে সে দেশের সেনাবাহিনীতে জয়েন করছে। বাট এটা সত্য যে এই তালেবানদের মধ্যে ভালো পাইলট নাই বিমান অথবা হেলিকপ্টার চালানোর, ফলে হচ্ছে এরা একটু লোয়ার হ্যান্ডে আছে। এদের এখন পদাতিক বাহিনী নিয়ে পাকিস্তানকে আক্রমণ ছাড়া কিন্তু কোনো গতি নাই। তো পাকিস্তান কি করছে, তাদের আপার হ্যান্ডের সুযোগ নিয়ে তারা তো ওই যে কয়েকদিন আগে বিমান হামলা চালিয়ে ওই যে টিটিপির যেখানে ঘাঁটি, তো সেখানে বোমা হামলা চালিয়ে 46 জন নারী পুরুষ হত্যা করছিল। তো তার প্রতিশোধ হিসাবে তালেবানরা কি করলো, একেবারে 15,000 সৈন্য নিয়ে তারা এই খাইবার পাখতুনখোয়া, হ্যাঁ খাইবার পাখতুনখোয়া যে প্রদেশ এই পাকিস্তান, তার সীমান্ত অঞ্চলে আক্রমণ চালিয়ে অলরেডি 19 জনকে হত্যা করছে। পাকিস্তানি যে সেনা, অর্থাৎ তারাও কিন্তু সহি মুমিন মুসলমান, তাদেরকে হত্যা করছে। এখন কথা হচ্ছে যুদ্ধ তো শুরু হয়ে গেছে, যুদ্ধ তো শুরু হয়ে গেছে। তো একটা পর্যায়ে এই যে খবরে যেটা আছে, এবার আফগানিস্তানে মসজিদে রকেট হামলা করলো পাকিস্তান। চিন্তা করে দেখেন, এই যে আফগানিস্তানের মধ্যে যে মসজিদ, তাই না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, সেখানে মমিন মুসলমানরা নামাজ পড়ে। আর কে না জানে দুনিয়ার সমস্ত মমিন মুসলমান এবং বাংলাদেশের মমিন মুসলমান তো বটেই, তালেবান হলো এখন বর্তমান দুনিয়ার সবচাইতে পারফেক্ট মমিন মুসলমান, রাইট? তো তারা যে মসজিদে নামাজ পড়ে সেখানে এই যে পাকিস্তান, তারা কিভাবে রকেট হামলা করতে পারে বলেন?
এখন বাংলাদেশের মমিন মুসলমানরা কি বলবে? বর্তমানে আমরা যেটা দেখি, বাংলাদেশের মমিন মুসলমান তো পাকিস্তান বলতে অজ্ঞান, এবং পাকিস্তানের লোকজনদেরকে তারা খাঁটি সহি মুসলমান গণ্য করে, এটা আমরা জানি। তো সেই খাঁটি সহি মমিন মুসলমান কিভাবে অন্য সহি মুসলমানদের, তাও কি একেবারে মসজিদের ওপরে, আল্লাহর ঘরের ওপরে এই যে রকেট হামলা চালিয়ে সেখানে কয়েকজন অলরেডি মেরে ফেললো, এটা কি মানে এটার আসলে ইয়েটা কি? এখন মমিন মুসলমানরা কোন দলে, পাকিস্তানের পক্ষে নাকি তালেবানের পক্ষে? এখানে কিন্তু ওই তন্দুরিবাজি কথাবার্তা কিন্তু চলবে না যে আমরা দুই পক্ষেই, ওরা ভুল বোঝাবুঝির কারণে একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। ভাই, এ সমস্ত মিষ্টি মুখরোচক কথা বলে তো লাভ নাই। এখানে কিসের ভুল বোঝাবুঝি? মমিন মুসলমান পরস্পর ভাই ভাই, এবং এই তালেবানরা কিন্তু পাকিস্তান দ্বারাই সৃষ্ট। কে না জানে এই পাকিস্তানে এই যে সীমান্তবর্তী অঞ্চলে এরাই এই পাকিস্তান কিন্তু সৌদি আরব এবং আমেরিকার সাহায্য নিয়ে হাজার হাজার কওমি মাদ্রাসা তৈরি করছিল, এবং সেখানেই লেখাপড়া করা এই ছাত্র, এরাই হলো তালেবান। তালেবান মানে কি? তালেবান মানে ছাত্র। কিসের ছাত্র? ইসলামের ছাত্র। এবং পাকিস্তানি অনেক যত্ন করে এদেরকে তালেবান বানিয়েছে, তাই না? এবং একসময় এদের মধ্যে মমিন মুসলমান ভাই ভাই এরকম সম্পর্ক ছিল। এখন হঠাৎ করে কি হয়ে গেল যে পাকিস্তানের সাথে এই তালেবান একেবারে বন্ধুত্ব নাই? এখন তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা কোন দলে, পাকিস্তানের পক্ষে নাকি তালেবানের পক্ষে বলেন? এটা গেল একটা পয়েন্ট। এইবার অন্য পয়েন্ট কোনটা? আচ্ছা, এই পাকিস্তানের যে মমিন মুসলমান, এদের কি কিয়ামতের ভয় নাই? এদের কি হাসরের মাঠের ভয় নাই? এদের কি আল্লাহ নবীর ভয় নাই? এত বড় দুঃসাহস এরা কিভাবে দেখাতে পারে যে এরা এই যে আফগানিস্তানে এই যে মসজিদের ওপরে রকেট হামলা করলো বলেন? ও, অনেকে এসে কি বলবে জানেন, আসলে তো মসজিদে টার্গেট করে মারে নাই, মানে ভুলে ভালে দিকভ্রষ্ট হয়ে মসজিদে পড়ছে। আমি ভাই সেটা বিশ্বাস করি না, কারণ এখনকার এই যে বোমা বলেন, তারপরে রকেট বলেন, এগুলো তো একেবারে নিখুঁতভাবে প্রেসিশন হিট করা যায়, একেবারে প্রেসিশন হিট করা যায়, একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হিট করা যায়। এটা কি 50 বছর আগেকার রকেট নাকি 50 বছর আগেকার বোমা নাকি? না, এখনকার অধিকাংশ বোমা অথবা রকেট এগুলো একেবারে smart, and this types of rockets or bombs can hit the targets precisely, একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। তাই সুতরাং এখানে ওই ভুল ভালভাবে ওই মসজিদে গিয়ে আঘাত হানছে, তারপরে মুমিন মুসলমান মারা গেছে, জি না, এই যুক্তি গ্রহণযোগ্য না। এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান কেন এই মসজিদে বোমা মারলো বা রকেট মারলো, কারণ কি জানেন?
কারণ এই পাকিস্তানিরা জানে যে ওই মসজিদের মধ্যে ওই টিটিপি, তেহরিকি তালেবান অফ পাকিস্তান, অর্থাৎ তালেবান যোদ্ধারা ওই মসজিদের মধ্যে ওখানে জড়ো হয়েছে, বুঝছেন? ওই জন্যে পাকিস্তান কিন্তু ওই মসজিদকে লক্ষ্য করে বোমা মারছে, রকেট মারছে। এটা হলো মূল ঘটনা। এখন চিন্তা করে দেখেন যে এই মমিন মুসলমান অর্থাৎ এই টিটিপি অর্থাৎ তেহরিকি তালেবান অর্থাৎ তালেবানদেরকে এই পাকিস্তানের সুন্নি মুসলমানরা কি বলছে? সন্ত্রাসী। আমি আগের কয়েকটা ভিডিওতে অলরেডি বলেছি যে খাঁটি মুসলমানদেরকে যদি অন্য মুসলমানরা বলে সন্ত্রাসী, তাহলে খাঁটি মুসলমানরা যে ধর্ম এবং আদর্শ বিশ্বাস করে তাহলে সেটা কি সন্ত্রাসী আদর্শ হয় না? পাকিস্তান কি সেটাই প্রমাণ করে না? আমি জানি এরপরে মমিন মুসলমান এসে বলবে কি জানেন, না না না, এটা পাকিস্তানের ভুল ব্যাখ্যা। আরে ভাই, তুমি কি পাকিস্তানিদের চাইতে বেশি ইসলাম জানো? ফাজলামি করো, কোনো ভুল ব্যাখ্যা ট্যাখ্যা নেই, ক্লিয়ার? এ সমস্ত ভোগী যোগী যুক্তি দিয়ে কামে দিবে না। যাই হোক, খেয়াল করে দেখেন তাহলে এই তালেবানরা মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার কারণে পাকিস্তান কিন্তু সেখানে রকেট হামলা চালিয়েছে, রাইট? এবং তারা কেয়ার করে না ওটা মসজিদ না কি জানি, এগুলো কেয়ার করে নাই। এখন মানে বাংলাদেশের কয়জন মমিন মুসলমান এর বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করছে বলেন? এ একটা লোকও না, অন্তত আমি তো দেখিনি। এখন তুলনা করেন, এই যে ইসরায়েল যে গাজার মধ্যে এই যে মসজিদের উপরে বোমা টোমা মারছিল গত এক বছর ধরে, তাই না? অনেক মসজিদ তারা ভেঙে গুড়িয়ে গুড়িয়ে দিয়েছে না? তারপরে তারা কি বলতো যে ওখানে আসলে ওই যে হামাসরা লুকিয়ে থাকতো, এবং বস্তুত ঘটনাও তো তাই। তারা ওই মসজিদকে তাদের শেল্টার হিসেবে ব্যবহার করতো, কারণ ওরা জানতো যে ইসরায়েল কিন্তু ওই মসজিদকে লক্ষ্য করে বোমা মারবে এবং ওই যখন মসজিদ ভেঙে গুড়িয়ে যাবে আর কিছু লোকজন মারা যাবে, তখন তারা তার সারা দুনিয়া প্রচার করবে যে দেখো দেখো এই কত বড় বর্বর এবং অসভ্য ইসরায়েলেরা, যে যারা নাকি মুসলমানদেরকে ওই মসজিদের উপরে হামলা করে এবং নিরীহ মমিন মুসলমান যখন নামাজ পড়তেছিল তখন তাদের উপরে হামলা করছে, রাইট? তখন এই বাংলাদেশের মমিন মুসলমান সহ সারা দুনিয়ার মমিন মুসলমানরা কি তারস্বরে এটার এগেনস্টে প্রচার প্রপাগান্ডা করে ইসরায়েলিরা কত বড় বর্বর, কত বড় অসভ্য, এটাই তো প্রমাণ করতো নাকি? তা এখন পাকিস্তান তো ওই একই কাজই করছে এবং তাদের উদ্দেশ্য লক্ষ্যও কিন্তু একই, অর্থাৎ তাদের দাবিও যে ওই মসজিদের মধ্যে সন্ত্রাসী ছিল, মানে তালেবান ছিল, রাইট? তো এখন তাহলে মমিন মুসলমানরা কি বলবে? পাকিস্তানকে বলবে অসভ্য বর্বর? এটাই হলো আমার প্রশ্ন, এটাই হলো আমার প্রশ্ন, বুঝছেন? বস্তুত এই মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো নতুন বর্ষে আপনারা সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন এবং একই সঙ্গে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, যাতে আরও বেশি বেশি ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।